হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকালকে আমি কক্সবাজার দিকে রওনা দিয়েছিলাম। লাইফে ফার্স্ট টাইম কোনো একটা ট্যুরে বের হয়ে আমি ট্যুরটা কমপ্লিট না করে বাসায় ফিরে আসতে বাধ্য হয়েছি। প্রচণ্ড গরম এবং রীতিমতো দাউদকান্দি ব্রিজ পার হওয়ার পর আমার কেন যেন মনে হচ্ছিল যে আমি স্ট্রোক করছি। ভাই বিশ্বাস করবেন না, আমি সাথে সাথে বাইকটাকে একটি হোটেলের সামনে দাঁড় করিয়ে প্রায় 3 ঘন্টা আমি একটা জায়গায় চুপচাপ বসে থাকি, শুধুমাত্র একটু ভালো লাগা, একটু সুস্থতা ফিল করার জন্য। ফাইনালি একটা পর্যায়ে মনে হয় যে আমি সুস্থ হয়েছি। ভাই বিশ্বাস করবেন না, গতকালকে আমার রওনা দেওয়ার কথা ছিল সকালবেলাতে, কিন্তু নানা কারণে একটু লম্বা সফরে যাচ্ছি, আমার প্রিপারেশনটা আসলে ওইভাবে আগে থেকে রেডি ছিল না, যার কারণে সকালবেলা উঠে রেডি হতে হতে সব কিছু মিলিয়ে আমার রওনা দিতে দিতে 1টা বেজে যায় এবং যেটা কাল হয়ে যায়। আমি মনে করি আপনারা যদি এখন এই সময় এই গরমের মধ্যে যদি লং ট্যুরে যান, অবশ্যই অবশ্যই ভোরবেলা বের হয়ে যাবেন। তাহলে মোটামুটি আপনি 10টা 11টার মধ্যেই যেখানে যাওয়ার প্রায় কাছাকাছি চলে যেতে পারবেন। তারপর আপনি আস্তে ধীরে চলে গেলেন, ওইভাবে তেমন কোনো সমস্যা হবে না। তারপর যখন আমি ঢাকার দিকে ব্যাক করি, আমি হঠাৎ করে খেয়াল করলাম যে আমার বাইকে দুইটা প্রবলেম দেখা দিচ্ছে। এক নম্বর প্রবলেম হচ্ছে যে আমার ব্রেকটা ঠিকমতো কাজ করছে না, মানে স্পেশালি পিছনের ব্রেকটা মনে হচ্ছে ধরছে না, আবার ধরছে। আর একজস্টের যে মুখটা আছে, এই যে গোড়াটা, এখান থেকে হালকা শব্দ আমার মনে হচ্ছে বের হচ্ছে। যাই হোক, আজকে আমি service center এ যাব এবং এই প্রবলেমগুলা সলভ করার চেষ্টা করব। আর আমার বাইকটা তো অলরেডি 5800 কিলোমিটার হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই। এ দেখেন, 5865 কিলোমিটার হয়েছে। তো অনেক অনেক কিলোমিটারই চালিয়েছি। তবে হ্যাঁ, আমি প্রপারলি সার্ভিস করিয়েছি, ফার্স্ট সার্ভিস করিয়েছি। ওইখানে আবার নিয়ম হচ্ছে ফার্স্ট সার্ভিস 500 কিলোমিটার মধ্যে, সেকেন্ড সার্ভিস 5000, তারপর হচ্ছে 10,000। তো 5000 কিলোমিটার বেশি দিন হয় নাই যে আমার বাইকে সার্ভিস হয়েছে। তারপরও ব্রেক প্যাড আমি এটা নতুন লাগিয়েছি, তারপরও এই প্রবলেমটা হলো। যাই হোক, কোনো না কোনো ট্রাবল তো হতেই পারে। আমার আসলে এই ব্রেকের প্রবলেম নিয়ে বেশ ভালোই সাফার করতে হয়েছে। তারা যখন আমাকে ব্রেক প্যাডটা ইনস্টল করে দেয়, তখনও আমার ঠিকমতো কাজ করছিল না। পরে আমি বাইরে এক জায়গায় একটু খুলিয়ে একটু ঘষে টষে আবার সেট করি, দেন এটা কাজ করে। কিন্তু এখন আবার সমস্যা হচ্ছে। এখন ব্রেক প্যাডটাই কি কোনো সমস্যা না ডিস্কে কোনো সমস্যা? যাই হোক, service center এ যাই, দেখি service center কী বলে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর ভালো কথা, মাঝখানে কিন্তু আমি মানে একটা ট্যুরের অর্ধেক রাস্তায় গিয়ে পরের ব্লগটা আমার দেওয়া হয়নি, সেটা হচ্ছে বগালেক। তো সেই ব্লগটা আপনারা আগামী সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আরও একটা ব্লগ ছিল, মানে মাঝখানে আমার কম্পিউটারটা নষ্ট হওয়ার কারণে আমি বেশ কিছু ব্লগ আপনাদেরকে দিতে পারিনি, তো সেই ব্লগগুলো আমি ছেড়ে দিব খুব শীঘ্রই। তাহলে আপনারা রয়্যাল এনফিল্ডের একটা পাহাড় রাইড, সমতলের রাইড, অনেকগুলো রাইডই পাবেন। আসলে বাইকটা নিয়েছি ট্যুর ট্রাভেল অনেক কিছুই করার জন্য, অনেক ভালো লাগা থেকে নিয়েছি। আমি যখন ইন্ডিয়াতে প্রথমবার Royal Enfield চালিয়েছিলাম তখন থেকে আসলে আমি খুব এক্সাইটেড ছিলাম যে বাংলাদেশে কবে Royal Enfield আসছে। যাই হোক আসছে, এখন আমারও একটা আছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে সময় নষ্ট না করি, অলরেডি দুপুর হয়ে গেছে। অবশ্য এখন তাদের লাঞ্চ ব্রেক চলছে, কিন্তু আমি যেতে যেতে লাঞ্চ ব্রেক শেষ হয়ে যাবে।
এই গরমের মধ্যে আল্লাহ, দেখেন কি পরিমাণ রোদ, ও মানে আমার হাতগুলো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। পৃথিবীর কোনো বাইকই আসলে 100% না, প্রত্যেকটা বাইকে কোনো না কোনো ট্রাবল থাকে, কোনো না কোনো সমস্যা হয়, এবং সেই সমস্যাগুলো সমাধান করে একজন বাইকার তার প্রিয় বাইকটাকে ব্যবহার করে। তো আমিও তো সেই আপনাদের মতোই আমার বাইকের যে প্রবলেমগুলো আমি ফেস করি সেগুলো শেয়ার করি। তো এই রয়্যাল এনফিল্ডও যখন কিনেছি, রয়্যাল এনফিল্ডও যখন অনেক মানে যে যে প্রবলেমগুলো ফেস করছি আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল আমি শেয়ার করছি। আর আসলে দেখেন, একটা বাইক মানুষের অনেক আবেগের থাকে, আর Royal Enfield কিন্তু একটু বেশি আবেগের। কোনো একটা কথা ব্লগে শেয়ার করা মানে এই না যে বাইকটা ভালো না। শেয়ার করার একটা বড় রিজন হচ্ছে এই যে আপনারা যেন জানতে পারেন, বুঝতে পারেন প্রবলেমটা কীভাবে সলভ করলাম, কীভাবে সমাধান করলাম, কোন চিপায় পড়ে গেলাম, কি করব, ওকে বের হইলাম, এইখানে একটা বাস, এইখানে একটা বাস, কি করব বলেন, সাইড দিতেই চায় না, সাইড দিতেই চায় না। আল্লাহ জানে আছে কি পরিমাণ কাজের চাপ। যদি চাপ কম হয় তাহলে তো ভালো, চাপ যদি বেশি হয় তাহলে বিপদে পড়ে যাব।
ক্যামেরা কি অন আছে?
হ্যাঁ,
ক্যামেরাটা কি অন আছে?
ক্যামেরা অফ করে দিব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বলো।
পৃথিবীর বেশিরভাগ অসৎ মানুষ ক্যামেরা ভয় পায়। পৃথিবীর বেশিরভাগ অসৎ মানুষ ক্যামেরা ভয় পায়। মানে আমার বাইক আমি নিব না, এটা আমার নিজের বাইক,
বাইরে নেন, সার্ভিসের ভিতরে নেওয়ার কোনো ইয়ে নাই। ওইখানে বোর্ড লাগাই দিছে তো,
বাইকটা সার্ভিস হচ্ছে এই পারপাসে আর কি শর্টটা নিচ্ছিলাম আমি।
মানে সার্ভিস টাইমে বা কাজ করার সময় ভিডিও নেওয়া নিষেধ করে।
ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, পায়ের ব্রেকে প্রবলেমটা হয়, পায়ের ব্রেকে। হ্যাঁ
ঠিক হয়ে গেছে, আপনি একটু চালায় দেখেন।
ঠিক হয়ে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ প্রবলেমটা সলভ করেই service center থেকে বেরোতে পারলাম। আল্লাহ আল্লাহ না করে ভবিষ্যতে প্রবলেমটা না হলেই হয়।
একটা হিরো কোম্পানিতে যদি 12,000 টাকা বেশি দিতে।
আসলে যখন service center বের হই তখন তার প্রবলেমটা ফেস করি না, ফেস করি পরে গিয়ে। তো ট্যুরে ট্রাভেলে গিয়ে যদি ফেস করি তখন আসলে একটু বিরক্ত লাগে। এখন খুবই চমৎকারভাবে ব্রেক হচ্ছে আলহামদুলিল্লাহ। তবে ওরা আমাকে কিছু দিক নির্দেশনা দিয়ে দিল, সেটা বললো যে ভাইয়া আপনার বাইকটা সম্ভবত দীর্ঘদিন ওয়াশ করা হয়নি, যার কারণে ব্রেকের যে ইটা থাকে, কি বলে, আরে একটু আগে তো বললো ভুলে গেলাম, মানে ক্যালিপারগুলো থাকে এগুলো ময়লা হয়ে যায়, ওদের ভাষ্য হচ্ছে এটা। সো এগুলোকে ওয়াশ রাখতে হবে।
বাইকটা ওয়াশ করার পর যা লাগছে না, এক কথায় জোস। বলেন, এত সুন্দর বাইক আর কই পাবো আমরা? একবারে টোটালি ভিনটেজ ক্লাসিক একটা লুকস, ও মানে মন ছুঁয়ে যায় এমন একটা অবস্থা। ব্রেক প্যাড তাহলে কেন হার্ড হয়ে যায়? এই যে আমার যে কালকে হাইওয়েতে ট্যুরে যে সমস্যাটা হলো, এটা যদি ফ্রিকোয়েন্টলি হতো, আমি যদি এই জিনিসটাকে আমলে না নিতাম, তাহলে কিন্তু একটা বিশাল দুর্ঘটনা ঘটতে পারতো। আমাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় আমরা বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যাই, কিন্তু একটু যদি খেয়াল রাখি, একটু যদি কেয়ার করি, তাহলে কিন্তু আমাদের বাইকে সমস্যা হয় না। তো একটা তো আপনারা শুনলেন যে ব্রেক প্যাডের ক্যালিপারের এখানে ময়লা টয়লা জমে ব্রেক প্রপারলি ধরছিল না। এছাড়া আরও বেশ কিছু কারণ আছে যেগুলা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে ঘন ঘন ব্রেক করা। আপনি যদি প্রয়োজনে ব্রেক ধরেন ঠিক আছে, অপ্রয়োজনে যদি অনেক বেশি ব্রেক ধরেন তাহলে কিন্তু একটা সময় ব্রেক ধরতে ধরতে ব্রেক প্যাড অনেক হার্ড হয়ে যাবে। সেই ক্ষেত্রে যেটা করণীয়, যেখানে আমাদের ঘন ঘন ব্রেক করতে হয়, যেমন পাহাড়ে মোটামুটি আপনি যখন দেখবেন যেখানে একটু ঘন ঘন ব্রেক করতে হচ্ছে সেখানে একটা রেস্ট দিবেন, তাহলে কি হবে, ব্রেক প্যাডটা ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে সে পুনরায় আবার নরম হবে এবং ব্রেক তখন প্রপারলি ধরবে। তারপর হচ্ছে যে ব্রেক প্যাড যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমাদের দেশে ম্যাক্সিমাম অনেকেই আছে কিছু টাকার জন্য ডুপ্লিকেট ব্রেক প্যাড ইউজ করে। সস্তা মানেই যে মানে ভালো কিছু হবে এটা একেবারে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। যেখানে অরিজিনাল ব্রেক প্যাড পাওয়া যায় সেখান থেকে ব্রেক প্যাড ক্রয় করতে হবে। Royal Enfield যদি বাইক আপনি চালান তাহলে রয়্যাল এনফিল্ডের service center থেকে অরিজিনাল ব্রেক প্যাড কিনবেন, অথবা আপনার বিশ্বস্ত আস্থার যে জায়গা আছে সেখান থেকে আপনি অরিজিনাল ব্রেক প্যাড এনশিওর করেই আপনার বাইকে ইনস্টল করবেন। ভাই, ব্রেকিংয়ের জায়গায় কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করা যাবে না।
এরপর হচ্ছে প্রপারলি ব্রেক প্যাডটা ফিট হলো কিনা সেটা। আমি তো ভেবেছিলাম এটাই যে আমার ব্রেক প্যাডটা হয়তো বা প্রপারলি ফিট হয়নি, কারণ আপনাদের তো গত ব্লগে আমি শেয়ার করেছি। তো এইবার গিয়ে ওরা আসলে বলল যে না ভাই, আসলে এটা ময়লাই ছিল। যাই হোক, আমি ওদের কথাই মেনে নিয়েছি। আপনি অরিজিনাল ব্রেক প্যাড ইনস্টল করলেন, কিন্তু ব্রেক প্যাডটা প্রপারলি সেট করা হলো না, সেই ক্ষেত্রে কিন্তু ব্রেক প্রপারলি কাজ করবে না, উল্টাপাল্টাভাবে কাজ হবে এবং ব্রেক প্যাড অনেক হার্ড হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার পরিচিত যেই মেকানিক্স, যে ভালো কাজ বুঝে, তাকে দিয়ে আপনার এই ব্রেক প্যাড প্রপারলি ইনস্টল করতে হবে। তা না হলে ভাই এই যে সেম প্রবলেম আপনাকেও পড়তে হবে। মোটামুটি আপনি যে ব্র্যান্ডের বাইকটাই ইউজ করেন না কেন, অবশ্যই অবশ্যই এই ব্রেক প্যাডের ব্যাপারে, ব্রেকিংয়ের ব্যাপারে আপনাকে সবসময় শতভাগ সজাগ থাকতে হবে। প্রয়োজনে প্রতি মাসে অন্তত একবার করে আপনার এই ব্রেক প্যাডগুলো প্রপারলি, ব্রেকিং সিস্টেম প্রপারলি কাজ করছে কিনা খেয়াল রাখতে হবে। আপনার ব্রেক প্যাড ব্রেকিং প্রপারলি যদি কাজ না করে, সেই ক্ষেত্রে ভাই এটা আসলে একটা দুর্ঘটনা যখন ঘটে যায়, সেটার পরে কিন্তু রিকভারি করা খুব টাফ হয়ে যায়। যেহেতু বাইকার দুই চক্রের একটা যান, আমাদেরকে অনেক অনেক খেয়াল রাখতে হবে যেন আমাদের বাইক আমাদের মৃত্যুর কারণ না হয়ে দাঁড়ায়। আজকে একটা ব্যাপার আপনারা হয়তোবা খেয়াল করেছেন, আমি রয়্যাল এনফিল্ডের service center এ যাওয়ার পর ওরা কিন্তু বেশ আতঙ্কে পড়ে গেছে। আমাকে বলে যে ভাই আপনার ক্যামেরা অন আছে কিনা, ক্যামেরা অফ করেন। ইভেন আমি ওই কাচের রুম থেকে যেখানে আসলে বাইকাররা গিয়ে ওয়েট করে, সেখান থেকে একটা শট নিচ্ছিলাম যে আমার বাইকটা সার্ভিসিংয়ে ঢুকছে, সার্ভিস করছে, দূর থেকে, মানে কাছাকাছিও না, দূর থেকে শুধুমাত্র আমার বাইককে টার্গেট করেই আমি কিছু শট নেওয়ার চেষ্টা করছিলাম। সেখানেও আমাকে এসে বলে যে ভাই কোনো ফুটেজ নেওয়া যাবে না, কোনো ভিডিও করা যাবে না। জিনিসটা একটু আমার কাছে খারাপই লাগলো এই কারণে। দেখেন, হ্যাঁ, কিছু মানুষ আছে একটা service center ঢুকে ইন্টেনশনালি নেগেটিভ কিছু কথা বলতে চায়, নেগেটিভ কিছু দেখাতে চায়, কিন্তু এইখানে তো আমি আমার নিজের বাইকটা আমি দেখাতে চেয়েছিলাম, অন্যের কোনো বাইক না। এমন না যে একদম কাছে গিয়ে, দূর থেকে যা আসে আর কি, জাস্ট বুঝানো যে আমি সার্ভিস সেন্টারে গিয়েছি, আমার বাইকটা সার্ভিস হয়েছে। এই দেখেন ওই ছেলেটা আমার বাইকের সার্ভিসটা প্রপারলি করেছে, সেটা তো আমি বললাম, ব্রেক ঠিক মতো এখন কাজ করছে সেটাও আমি বলেছি। তো যেটা ভালো সেটাকে আমি ভালোই বলি, যেটা খারাপ সেটাকে আমরা খারাপই বলি। ভালোকে তো আর জোর করে খারাপ করা যায় না, খারাপকে তো জোর করে ভালো করা যায় না। এতটুকু বুঝতে পারলাম যে Royal Enfield তারা তাদের আফটার সেল সার্ভিস নিয়ে অনেক বেশি কনফিউজ, কারণ তারা তাদের জায়গায় হতাশ করছে অনেক ইউজারকে। আজকে ওই ওয়েটিং রুমে বসা অনেকের সাথে কথা বলে বুঝতে পারলাম তারা আসলে রয়্যাল এনফিল্ডের জন্য বিরক্ত না, royal enfield বাইক নিয়ে তারা হ্যাপি, কিন্তু আফটার সেল সার্ভিসে তারা হ্যাপি না।
সিম্পল একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে আমি আমার বাইকটা ওয়াশ করলাম, ওরা কিন্তু আমাকে ভিডিও করতে না করে নাই, আমি ভিডিও করতেছি, হ্যাঁ ভাই আমি কাজ করতেছি, হাতের কাজে ভুল হতেই পারে, ভুল হলে আবার করবে, এই ধরনের মেন্টালিটি কিন্তু সবার থাকে। আমি এই রয়্যাল এনফিল্ডের চট্টগ্রাম service center যখন ফার্স্ট সার্ভিস করি, সেখানে কিন্তু আমি ভিডিও করেছি দূর থেকে, দূর থেকে, যেহেতু একটা রিস্ট্রিক্টেড এরিয়া তারা চায় না, দূর থেকে। এখন দূর থেকে আপনি কতটুকু কি ফুটাতে পারবেন, দূর থেকে আপনি আসলে মানে করতে পারেন, এটা আসলে কোনো জটিল ব্যাপার না, এটা আসলে কাউকে মানে হেয় করা, প্রতিপন্ন করা। আপনারা তো আমার নিয়মিত ব্লগ দেখছেন, আমি আমার বাইক থেকে যে যে ভালো ব্যাপারগুলো পাচ্ছি শেয়ার করছি, যে যে খারাপ ব্যাপারগুলো পাচ্ছি শেয়ার করছি। তো একটা বাইক, একটা প্রোডাক্টের কিন্তু ভালো মন্দ থাকবে, এটা শেয়ার করা অন্যায় না। কিন্তু এই যে royal enfield, তারা তাদের মানে আফটার সেল সার্ভিস নিয়ে তারা নিজেরাই আমার মনে হয় কনফিউশন আছে, তারা বুঝতে পারতেছে যে তারা মানুষকে হ্যাপি করতে পারছে না। আমি শুধু রয়্যাল না, আমি যেই বাইকটা ইউজ করেছি সেই ব্র্যান্ডের সার্ভিস সেন্টারে গিয়েছি, ভিডিও করেছি, ব্লগ করি, যেহেতু বুঝে তো তারা কম বেশি কে কী কাজের জন্য আসে। ইভেন আমি আদার যে বিভিন্ন service center আছে যারা শোরুমের না, কোনো ব্র্যান্ডের না, তাদের এখানেও কিন্তু ভিডিও করি, তারাও আমাকে কখনো নিষেধ করেনি। কিন্তু এবারই ফার্স্ট টাইম যে royal enfield তারা আমাকে সরাসরি নিষেধ করেছে এবং দূর থেকে ভিডিও করাটা পর্যন্ত নিষেধ করেছে, বলছে যে ভাই আপনি বাইরে করতে পারেন। পরে আমি বাইরে করেছি, ভিতরে আর করে নেই, দরকার কি, তারা দেখাতে চায় না। বাট আপনারা এতটুকু জেনে রাখেন যে ইফাত গ্রুপের এই রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারে, স্পেশালি ঢাকার Tejgaon যেটা ফ্ল্যাগশিপ, এই ফ্ল্যাগশিপ সার্ভিস সেন্টারে অনেক প্রবলেম আছে, আমার যেটা ব্যক্তিগত ওপিনিয়ন। কারণ অনেকের সাথেই কথা বলেছি ওইখানে সার্ভিস করছে, যেমন আজকেও এক ছেলে ফেসবুকে পোস্ট করেছে, দেখেন এই যে বাইকের কি অবস্থা। তো এই ধরনের অবস্থা থাকলে মানুষের কিন্তু খারাপ লাগবে। আর প্রবলেমগুলো কিন্তু এক একজনের এক এক রকম হচ্ছে, একই প্রবলেম কিন্তু সবার হচ্ছে না, এক একজনের এক এক দিকে প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেম হওয়াটা অস্বাভাবিক কিছু না। আমি আবারও বলছি যে একটা বাইকে চালাতে গিয়ে প্রবলেম হওয়াটা অস্বাভাবিক কিছু না, কিন্তু ব্যবহার, সমাধান করার চেষ্টা, এগুলো যদি ভালো না থাকে তাহলে ভাই সমস্যা। এইভাবে যদি চলতে থাকে, এই যে রয়্যাল তার যে জায়গা, ভালোবাসার জায়গা, সে জায়গা থেকে সে দ্রুতই সরে যাবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। ব্রেকিংয়ের ব্যাপারে আপনারা খুবই সিরিয়াস থাকবেন। আপনি যে বাইকটাই চালান না কেন, ব্রেকের ব্যাপারে জিরো টলারেন্স, সবসময় কেয়ারফুল থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।